আসসালামু আলাইকুম। জর্ডানে যারা গার্মেন্টস বিষয়ে আসতে চান, তারা যদি কাজ না জানেন সেক্ষেত্রে কি আসতে পারবেন? মানে কাজ না জানলে কি কাজ শিখে আসতে পারবেন কিনা? আজকের এই ভিডিওতে এই বিষয় নিয়ে কথা বলবো। আশা করি এই ভিডিও থেকে যারা নতুন জর্ডানে গার্মেন্টস বিষয়ে আসতে চান তাদের জন্য অনেক উপকার আসবে। ফার্স্ট হচ্ছে গার্মেন্টসে বাংলাদেশের যে যা যা পোস্ট আছে, মানে যে যে পোস্টে কাজ করা যায়, যেমন একটা গার্মেন্টসে যা যা পোস্ট থাকে সব পোস্টেই কিন্তু জর্ডানের গার্মেন্টসেও কাজ করে মানুষ। সেই ক্ষেত্রে যেহেতু কোয়ালিটি সেকশনে বাংলাদেশেরও শিক্ষিত লোকের দরকার হয়, জর্ডানেও এরকম শিক্ষিত লোকদেরই দরকার হয়। আপনারা যদি কেউ কোয়ালিটি মানে চেকার পোস্টে আসতে চান সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই শিক্ষিত হতে হবে, মিনিমাম ইন্টার পাস বা S S C pass. It's depends on কোম্পানির রিকোয়ারমেন্ট, মানে এটা ডিপেন্ড করবে যে কোম্পানির কখন লোক লাগবে, কতটা জরুরি লোক পাচ্ছে কিনা। যদি কারো বাংলাদেশে এক্সপিরিয়েন্স থাকে এই সেক্টরে তারা আসতে পারবে, কোনো সমস্যা নেই কোয়ালিটি সেকশনে। সেকেন্ড হচ্ছে গার্মেন্টসের কাজ। যারা নতুন একদম গার্মেন্টসের কাজ জানেন না, ফ্রেশ, কখনো চাকরি করেন নাই, তারাও বাংলাদেশের বিভিন্ন ট্রেনিং সেন্টার আছে যেখানে কিনা কারিগরি প্রশিক্ষণ দেওয়া হয়, মানে এই ট্রেনিং করিয়েই তাদেরকে দেশের বাইরে পাঠানো হয়। সেইখানে আপনারা ট্রেনিং করে কাজ শিখে আপনারা ইন্টারভিউ দিয়ে সিলেক্ট হয়েও আপনারা আসতে পারবেন। সো যারা মেকানিক, মেকানিকের কাজ বাংলাদেশে করেন তারাও গার্মেন্টস বিষয়ে মেকানিক পদে আসতে পারবেন। অনেকেই কোশ্চেন করেন যে মেকানিকদের তো নিয়োগ হয় না, বোয়েসেল তো টাকা ছাড়া নেয় না। অ্যাকচুয়ালি কারা বলে যে আঙ্গুর ফল টক? যারা কিনা আঙ্গুর ফল খেতে পারে না। সো আপনারা দু একজন যারা কমেন্টস করেন যে টাকা ছাড়া যাওয়া যায় না, তারা আপনারা কখনো চেষ্টাই করেন নাই, কারণ এখানে হাজার হাজার লোক টাকা ছাড়া আসছে। দু একজন যারা সিলেক্ট হচ্ছেন না তারা এরকম কমেন্টস করছেন। আমি তাদেরকে রিকোয়েস্ট করবো যে এরকম কমেন্টস থেকে বিরত থাকবেন, কারণ আপনি যদি কাজ জানেন, আপনার যদি মেডিকেল আপনি ফিট থাকেন, আপনি যদি দক্ষ হন, আপনাকে কেন নিয়ে আসবে না? আপনি একবার ভাবেন, হয়তো বা হ্যাঁ একবার আপনি পরীক্ষা দিয়েছেন, টিকেন নাই, আপনি হয়তো বা সেই কাজটা ভালোভাবে করতে পারেন নাই, দ্বিতীয়বার হয়তো বা পারেন না। আপনি ট্রাই করেন, চেষ্টা করেন, কেন আপনি মানুষকে টাকা দেবেন? আপনি যেহেতু একজন দক্ষ কর্মী। আপনারা অনেকেই জানেন যে ইউরোপ, আমেরিকা এবং কি উন্নত দেশগুলোতেও কিন্তু বাংলাদেশ থেকে দক্ষ শ্রমিক নেয়। কারণ কেন নেয়? যারা কিনা এইসব বিষয়ে পারদর্শী, যারা কিনা ওয়েল্ডার, প্লাম্বার, মানে রিকোয়ারমেন্ট অনুযায়ী, সো তাদের স্কিল আছে। সো আপনিও যদি একজন ভালো গার্মেন্টস অপারেটর হয়ে থাকেন, বাংলাদেশেও কিন্তু আপনি ভালো একটা টাকা বেতন পান। বা যারা কোয়ালিটি বা গার্মেন্টসে যারা চাকরি করে মিনিমাম এখন পনেরো বিশ হাজার টাকা কিন্তু বেতন পাওয়া খুবই ইজি। নতুন ঢুকেও কিন্তু এরকম হেল্পার পোস্টেও বাংলাদেশ থেকে পায়। তাহলে জর্ডানে যদি আপনি দক্ষ হন সেরকম, আপনাকে কেন আনবে না? শুধু নিজের উপর কনফিডেন্স রাখেন যে আমি যেতে চাই, আমি কাজ শিখে যে কোনোভাবে যাব। শুধু একটু চেষ্টা করেন, দেখবেন কি আপনি আসতে পারবেন। এটা জাস্ট আমার একটা কনফিডেন্স লেভেল থেকে বলা, আপনাদেরকে আমার মনের কথা বলা যে আপনারা যদি চেষ্টা করেন পারবেন, সেটা আমি আপনি যে কেউ হন না কেন। সো যারা কমেন্টস করেছিলেন আশা করি আপনারা তাদের উত্তরটা পেয়ে গেছেন। অনেকেই বলেন কমেন্টস করে রিপ্লাই দেই না। হ্যাঁ, আমি এখানে ফুল টাইম জব করি, জব করার পাশাপাশি ভিডিও দেওয়ার চেষ্টা করি। ভিডিওটা আমার ফুল টাইম জব না, সো আমি হয়তো বা সবসময় কমেন্টসের রিপ্লাই ইমিডিয়েটলি দিতে পারি না, বাট আমি চেষ্টা করি যখন আমি ফ্রি সময় থাকে আমার কাছে আমি সেই টাইমটাতে রিপ্লাই দেওয়ার জন্য। সো আপনারা কমেন্টস করলে ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব বা সেই বিষয়টা নিয়ে ভিডিও করে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আর এই ভিডিওটি যদি ভালো লাগে আপনারা শেয়ার করবেন, যদি শেয়ার করেন আরও এরকম ভিডিও ইনশাল্লাহ তৈরি করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে অন্য একটা টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।